হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এখন হচ্ছে আমরা একটু ঘুরতে যাব, বেশি দূরে না, এই কাছেই ঘুরতে যাব, স্কুল মাঠে যাব আর কি। ওরা একটু খেলাধুলা করবে, এই জন্য যাওয়া হচ্ছে। তো এই যে let's go. আর এই যে পিছনে ভিউ, সেই আমাদের নদী, আর হচ্ছে কচু ক্ষেত।
নদী দেখেন, মধুমতি নদী।
তো এইটা হচ্ছে আমার এক দাদা বাড়ি। তো এই দাদা বাড়িতে ডালিম হয়েছে। আর এই যে চিকন রাস্তা ঘরের পাশ থেকে দুই পাশে গাছ দেওয়া, তারা বাড়ি থাকে না, গাছ দেখেন অনেক সুন্দর।
আমরা এখন বাজারে ঢুকতেছি।
আর এই দাদা বাড়িটা আমার অনেক সুন্দর একটা ভিউ আছে। এই যে দেখুন রাস্তা দিয়ে এই যে হেঁটে যাচ্ছে চিকন রাস্তা দিয়ে, দুই পাশে সুপারি গাছ, তারপর বিভিন্ন গাছ লাগানো আছে। আর এই পাশে আমার দাদার কবর। তো এখানে এই যে আমি একটা রাস্তায় উঠে গেছি, এই যে দেখেন। আর হচ্ছে এখন আমরা স্কুলে চলে আসছি। তো এই স্কুলটা হচ্ছে 2011 সালে প্রতিষ্ঠিত হয়েছে। আর এই স্কুল হচ্ছে শৈলদাহ, আমাদের মানে চিতলমারী থানায় এই স্কুলটা, হাই স্কুল আর কি। আলিশা খেলছে। তো এখানে দেখতে পাচ্ছেন মাঠে কিন্তু প্রচুর ঘাস আছে, সবুজ ঘাস। তো আমরা সবুজ ঘাসের উপরে বসে আছি। শহরে থাকলে আমরা কিন্তু সবুজের সমারোহ দেখতেই পারি না, এই জন্য গ্রামের বাড়িতে আসলে এই সবুজকে মানে বেশি আঁকড়ে ধরি। তো এই যে আলিশা কিন্তু অনেক সুন্দর খেলাধুলা করছে। আলিশার খেলাধুলা হয়ে গেছে। আর আলিশা এখন শহীদ মিনারের উপর খালি পায়ে উঠেছে। আর এই যে হচ্ছে স্কুলের মাঠে শহীদ মিনারটা আর কি। তো সন্ধ্যার সময় এসে দেখি আব্বা মাছ এনেছে বাজার থেকে, বাজার করে আনছে। তো আপু দেখি যে মাছ কাটাকাটিও করতেছে। এটা এখন রান্না বান্না হবে। তালশাঁস আমার খুবই পছন্দ, আর আব্বা বাজার থেকে তালশাঁস নিয়ে আসছে। তো আমি এই যে তালশাঁস খাচ্ছি একদম বাচ্চাদের মতো, দেখেন খুবই মজাদার একটি খাবার তালশাঁস। আর এই তালশাঁস খাচ্ছি আর হচ্ছে ছোটোবেলার কথা মনে করতেছি। ছোটোবেলায় এভাবে আমরা বসে বসে অনেক তালশাঁস খেতাম। আর এখন তো সেই দিনগুলো নেই, কিন্তু বাড়ি আসলে বাবার ঠিকই মনে থাকে যে তালশাঁস পছন্দ করি, তো নিয়ে আসে। সো আজকে এই ভিডিওটা এই পর্যন্ত, আর বাড়াবো না। তো এই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার পাশে থাকবেন, প্রত্যেকটি ভিডিও দেখবেন আমার। আমি চেষ্টা করি ভালো ভিডিও আপনাদের উপহার দেওয়ার জন্য। তো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।